হাবিলের দোয়া আল্লাহ পাক কবুল করত, দানকে কবুল করত। একটা হিংসা হলো, দিনদার ইমানদার ভাইজানেরা আমার, লম্বা চওড়া ইতিহাস বলার সময়টুকু নাই, তাই আপনাদের কাছে এলান করলাম। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ পাক বলছেন, দুনিয়ার ভিতরে ওই ব্যক্তির হাতকে আমি পছন্দ করি যারা হাত বাড়িয়ে দিল, নামাজে যদি কমতি হয়, সুবহানাল্লাহ, প্রত্যেকটা কাজে যদি কমতি হয়, শিখা বলা যায় দুনিয়ার ভিতরে সখী, ওই সখী সর্বপ্রথমে জান্নাতের অধিকারী হবে। সর্বপ্রথমে হাত বাড়িয়ে দিয়েছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওগো যাদের হাত হচ্ছে লম্বা তারাই হচ্ছে কেবলমাত্র জান্নাতে। সাহাবারা, সাহাবাদের বিবিরা সকলেই হাতগুলোকে লাগলো মাপতে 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 দেখতে পাওয়া যাচ্ছে সবচাইতে হযরত আয়েশার হাত ছোট হয়ে গেল। আল্লাহ রাসূলের কাছে এসে হাজির, বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হাত ছোট হয়ে গেল হুজুর, আমি কি জান্নাতে যাব না? আমি কি জান্নাত পাবো না? আল্লাহ রাসূল বললেন, পাগলি গো, এইরকম হাত নয় যারা দুনিয়ার ভিতরে আল্লাহর ঘরের কথা বলতে বলতে যারা দান পাঠিয়ে দেয় তাদের হাত হচ্ছে লম্বা, আর তারাই হচ্ছে কেবলমাত্র জান্নাতি। আসাদকায়ে তারাদুল বালা। পাঁচজন ব্যক্তির কাছে আমার আবদার, বেশি নয়, 10,000 নয়, 20,000 নয়, 1000 করে পাঁচজন ব্যক্তির কাছে বুক ভরা আশা নিয়ে এলান করলাম। যারা সভাপতি, সেক্রেটারি সাহেব, মসজিদের যারা হিতাকাঙ্ক্ষী, মসজিদের কাছের লোক, যাদেরকে আল্লাহ পাক অর্থ দিয়েছে, তাদেরকে আমি বলছি, আমি দেখতে চাই সর্বপ্রথমে তিনজন ব্যক্তির কাছে 1000 টাকা করে আমি খাস করে আমি দোয়া করব। 10 মিনিট সময় দিলাম, খাতাতে যাগুলো নামগুলো আছে আমি একে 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 ইনশাল্লাহ এলান করব। আর 10 মিনিটের মধ্যে তিনজন ব্যক্তি খুব তাড়াতাড়ি 1000 টাকার দাতা আমি দেখতে চাই। কিছুই নয়, মসজিদের জন্য 1000 টাকার দাতা। আল্লাহ পাক যাদেরকে অর্থ দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, ইজ্জত দিয়েছে, পরীক্ষা করবে। তাদেরকে মাল দিয়ে পরীক্ষা করবে, অর্থ দিয়ে পরীক্ষা করবে। আমি দেখতে চাই তিনজন ব্যক্তি 1000 টাকার দাতা। আমি খাস করে আমি দোয়া করব। আর দুনিয়া মাযরাতুল আখিরা, খাতাতে নামগুলো যেগুলো আছে আমি একে একে নামগুলো আমি এলান করছি। জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আব্দুর রব, আব্দুর রব সাহেব, ব্যাকেটে রব্বিল, আব্দুর রব ব্যাকেটে হচ্ছে রব্বিল নাম, ডাক নাম দিয়ে দিয়েছে। আব্দুর রব সাহেব দিয়েছে 200 টাকা। আব্দুর রব ভাই এগে নামে বাড়ি, দিল 200 টাকা এসে তাড়াতাড়ি। আব্দুর রবের দান আল্লাহ কবুল করিও, হায়াত দারাজ তুমি দুনিয়াতে দিও। যে আশা ভরসা নিয়ে করে আছে দান, আশা উদ্দেশ্য পূরণ কর তুমি পাক সুবহান। নেকি বদি যেই দিন ওজন করিবে, নেকির পাল্লাকে আল্লাহ ভারী করে দিবে। নানা নানি দাদা দাদি আত্মীয় স্বজন যদি থাকে কোনো মুসিবতে, উদ্ধারিয়ালে হোক দাদানের বদলাতে। পবিত্র কোরআনে তুমি করেছ একরার, না হবে নরাজকে রহমতে আমার। হে করিম তবু নাম রহিম রহমান, তুমি অতি ক্ষমাশীল করো না নিদান। পাপের পর্বত আমি লইয়া মাথায়, সবিনয় সকাতরে ডাকি হে তোমায়। নাফিজউদ্দিন শেখ 10 টাকা দিয়েছে, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। নাফিজউদ্দিন শেখ গ্রামে বাড়ি, দিল 10 টাকা এসে তাড়াতাড়ি। নাফিজউদ্দিনের দান আল্লাহ কবুল করিয়ম, বালা মুসিবত হতে দূর করে দিয়াম। বাবর আলী নামে এখানে আসিয়া দিল 500 টাকা মুর্শিদ লাগিয়া। বাবর আলীর দান আল্লাহ কবুল করিয়ম, হায়াত দারাজ তুমি দুনিয়াতে দিয়ম। যে আশা ভরসা নিয়ে করে আছে দান, আশা উদ্দেশ্য পূরণ কর তুমি পাক সুবহান। নেকি বদি যেই দিন ওজন করিবে, নেকির পাল্লাকে আল্লাহ ভারী করে দিবে। পবিত্র কোরআনে তুমি করেছো একরার, না হবে নরাজকে রহমতে আমার।
জামালউদ্দিন নামে সেও এখানে আসিয়াম, দিল 500 টাকা তোমাকে ভাবিয়াম। জামালউদ্দিনের দান আল্লাহ কবুল করিও, বালা মুসিবত হতে দূর করে দিও। পবিত্র কোরআনে তুমি করেছ একরার, নাহাবে নরাজ কেহ রহমতে আমার। হে করিম তবু নাম রহিম রহমান, তুমি অতি ক্ষমাশীল করুণা নিদান। পাপের পর্বত আমি লইয়া মাথায়, সবিনয়ে সকাতরে ডাকি হে তোমায়। জামালউদ্দিনের আত্মীয় স্বজন যদি থাকে কোনো মুসিবতে, উদ্ধারিয়ালে হোক খোদা দানের বদলাতে। মতিউর রহমান এও এখানে আসে আম, দিল 200 টাকা মসজিদ লাগে আম। মতিউর রহমানের দান আল্লাহ কবুল করিও, হায়াত দারাজ তুমি দুনিয়াতে দিও। যে আশা ভরসা নিয়ে করে আছে দান, আশা উদ্দেশ্য পূরণ করো তুমি পাক সোবহান। নেকি বদি যেই দিন ওজন করিবে, নেকির পাল্লাকে আল্লাহ ভারী ভারী করে দিবে। পবিত্র কোরআনে তুমি করেছ একরার, নাহাবে নরাজ কেহ রহমতে আমার। সাদিয়া সুলতান আছে ও এখানে আসিয়া, দিল 100 টাকা মসজিদ লাগিয়া। সাদিয়া সুলতান আরো দান আল্লাহ কবুল করিও, বালা মুসিবত হতে দূর করে দিও। নেকি বদি যেই দিন ওজন করিবে, নেকির পাল্লাকে আল্লাহ ভারী করে দিবে। মুসকান নামে এখানে আসিয়া, মুস্কান নামে এখানে আসিয়া, দিল 100 টাকা তোমাকে ভাবিয়া। মুস্কানের দান আল্লাহ কবুল করিয়া, হায়াত দারাজ তুমি দুনিয়াতে দিও। যে আশা ভরসা নিয়ে করে আছে দান, আশা উদ্দেশ্য পূরণ করো তুমি পাক সোবহান। আনিকুল ইসলাম সেও এখানে আসিয়া, দিল 200 টাকা তোমাকে ভোজ তোমাকে সরিয়াম। মসজিদ বানাবো বলে মনেতে বাসনা, দিও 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 আল্লাহ তুমি জান্নাত ঠিকানা। আনিকুল ইসলামের দান আল্লাহ কবুল করিও, বালা মুসিবত হতে দূর করে দিও। যে আশা ভরসা নিয়ে করে আছে দান, আশা উদ্দেশ্য পূরণ করো তুমি পাক সোবহান। পিতা মাতা নানা নানি দাদু দাদি দুনিয়াতে নাই বর্তমান, অন্ধকার কবরেতে করেছে গমন, জানি না কি হালাতে আছে কবরেতে, উদ্ধারিয়া লেহ খোদা দানের বদলাতে। মোহাম্মদ ওয়াসিম শেখ এখানে আসিয়া দিল 200 টাকা তোমাকে সরিয়া। ওয়াসিমের দান আল্লাহ কবুল করিও, বালা মুসিবত হতে দূর করে দিও। যে আশা ভরসা নিয়ে করে আসে দান, আশা উদ্দেশ্য পূরণ করো তুমি পাক সোবহান। উকিল নামে সেও এখানে আসিয়া দিল 100 টাকা মসজিদ লাগিয়া। উকিলের দান আল্লাহ কবুল করিও, বালা মুসিবত হতে দূর করে দিও। যে আশা ভরসা নিয়ে করে আসে দান, আশা উদ্দেশ্য পূরণ করো তুমি পাক সোবহান। কাজল শেখ এখানে আসিয়া দিল 100 টাকা মসজিদ লাগিয়া। কাজলের দান আল্লাহ কবুল করিও, বালা মুসিবত হতে দূর করে দিও। যে আশা ভরসা নিয়ে করে আছে দান, আশা উদ্দেশ্য পূরণ করো তুমি পাক সোবহান। নেকি বদি যেই দিন ওজন করিবে, নেকির পাল্লাকে আল্লাহ ভারী করে দিবে।
বেনামে স্বামী।